এই মারিয়া, তুমি এখানে কেন?
দুলা ভাই, আপনার সাথে খুব ইম্পর্টেন্ট কথা বলার ছিল, এর জন্য আসছি।
ওহো মারিয়া, আমি আমার বউ নিয়ে ঘুরতে আসছি, এখন কি ইম্পর্টেন্ট কথা বলবা? আমি বাসায় যাই তখন বইলো।
দুলা ভাই, কথাটা খুবই জরুরি, মনে করেন আমার জীবন মরণের প্রশ্ন, এর জন্য এখানেই বলতে চলে আসছি।
আচ্ছা বলো, কি তোমার জরুরি কথা? বইলে এখান থেকে বিদায় হোক।
দুলা ভাই প্লিজ, আপনি আপার সঙ্গে মিশবেন না, আপার সঙ্গে দেখা করবেন না, আপার সঙ্গে কোনো কথা বলবেন না, আপার কাছাকাছি আসবেন না, আপাকে নিয়ে ঘুরতে যাবেন না।
কেন?
কারণ আমার খারাপ লাগে, আমার জেলাস লাগে, হিংসায় জ্বলে পুরো আমি ছারখার হয়ে যাই। প্লিজ দুলা ভাই, আপনি কথা দেন আপার কাছ থেকে এখন থেকে আপনি দূরে দূরে থাকবেন।
অসম্ভব, আমার বউর কাছ থেকে আমি দূরে দূরে থাকবো না, পারলে আরো কাছাকাছি থাকবো, সারাদিন চিপকায় থাকবো। আরেকটা জিনিস তো আমি বুঝলাম না, আমি আমার বউর কাছাকাছি থাকলে তোমার হিংসা লাগবে কেন? তোমার খারাপ লাগবে কেন?
আমার কেন খারাপ লাগে আপনি বুঝেন না?
না আমি বুঝি না।
কারণ আমি আপনাকে ভালোবাসি। I love you দুলা ভাই। কথা দিচ্ছি, আপার থেকে আমি আপনাকে বেশি ভালোবাসবো, বেশি টেক কেয়ার করব, বেশি আদর করব। আপনি আপাকে ভুলে যান, আপনি আমাকে ভালোবাসা শুরু করেন।
বেয়াদব, ছি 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 ছি, আমি তোমার দুলা ভাই, তুমি আমাকে প্রেমের প্রস্তাব দাও, তোমার লজ্জা করে না? মারিয়া, তোমাকে তো আমি ভালো মেয়ে মনে করতাম, তুমি তো ভালো না, তুমি তো আসলে খুব খারাপ একটা মেয়ে। আর কোনোদিন আমার সামনে আসবে না, আমার সাথে কথা বলবা না। I hate you.
আরে কি হইছে, তুমি চিল্লাইতেছো কেন ওর সাথে?
তোমার বোনের মাথা খারাপ হয়ে গেছে, সে আমাকে প্রেমের প্রস্তাব দেয় না। আর দেরি করা যাবে না, আব্বা আম্মার সাথে কথা বলে ওর একটা বিয়ের ব্যবস্থা করতে হবে, নইলে যে কোনো সময় একটা অঘটন ঘটিয়ে দিবে।
তুমি একদম ঠিক কথা বলছো, আমার মনে হয় ও বিয়ে করার জন্য এগুলা শুরু করছে।
এই তুই চুপ থাক, কোনো কথা বলবি না তুই অসভ্য।
এই, তোমার কত বড় সাহস, তোমার বড় বোনকে তুই তুকারি করো, বেয়াদবি করো। কানে ধরো, কানে ধরো, এখানে কানে ধরে দাঁড়িয়ে থাকো। চলো আমরা অন্য পার্কে যাই।
আর কে না, চলো আমরা মুভি দেখে আসি।
ও এটা খুব ভালো, চলো মুভি দেখতে যাই, রোমান্টিক একটা মুভি দেখবো। হ্যাঁ।
হুম।
মুভি দেখতে যাবি না? আজকে বাসায় আয়, তোর খবর আছে।